সরকার চাইলেই কেরানীগঞ্জে করতে পারে।
I do understand and they are taking the decision. Let's have respect on to them. হ্যাঁ, ফর the time being আজকে আপনারা প্রসেসটা শুরু হইতে দেন। হ্যাঁ, আপনি এই ধরনের কথা বলবেন না। হ্যাঁ, আমাদের কিন্তু we have the magistracy power, please.
অসম্ভব, অসম্ভব। জি, আমরা দিব না, আমরা দিব না। আপনি অ্যাকশন নেবেন, নেন, আমরা দিব না। আপনি অ্যাকশন নিলে নিতে পারেন, আমরা দিব না, আমরা দিব না। আপনারা যদি যাইতে চান যেতে পারেন, কিন্তু আমরা দিব না। রাতের 12টা বাজে তালা কেটে এখানে প্রোগ্রাম করার সিদ্ধান্ত নেন আপনারা, আমরা দিব না।
সরকার তারা এখানে একটা বিচারিক প্রক্রিয়া শুরু করার চেষ্টা করছে, যেটা সাবসিকুয়েন্টলি তারা ডিসিশন নিচ্ছে যে তারা শিফট করবে। আপনাদের দাবি দাওয়া তো তারা আমলে নিয়েছে।
না, না, স্যার। না, স্যার, নাই, নাই, স্যার, নাই, নাই, স্যার। আপনি ডকুমেন্ট দেখেন, আপনি ডকুমেন্ট দেখেন যে নিয়েছে। নাই, নাই।
যদি স্যার এটা আমলে নিত, আজকে এই বিচার কার্যটা এখানে প্রোগ্রাম করার কোনো কথা হতো না।
তাহলে আমরা কেন রাতটা জাগলাম? আমরা কেন এতক্ষণ পাহারা দিলাম? আমরা কেন
আমাদের মাদ্রাসা প্রশাসন
আমাদের তালা কেন ভাঙলো স্যার? যদি মাটি বসে
আপনারা প্রোগ্রাম করবেন, একটা ডিসিশন নেবেন, টাইম দিবেন, বলবেন। রাতের বেলা এসে তালা ভেঙে মাঠের মধ্যে এভাবে প্রোগ্রাম ইয়া করার কারণ কি বলেন?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আজকে।
আজকে আমাদের প্রোগ্রাম ছিল সেখানে।
সরকার আজকে
ডিসি মহোদয় চিঠি দিচ্ছেন, প্রিন্সিপাল মহোদয় চিঠি দিচ্ছেন। আমরা ছাত্ররা আমরা 8-10 বার মিনিস্ট্রিতে গিয়া সচিব উপদেষ্টা বরাবর চিঠি দিছি। এখনো স্যার কি এমন সময় বাকি? স্যার প্লিজ একটু, আমি একটা স্যার 30 সেকেন্ড শেষ করি। এখনো কি এমন প্রক্রিয়া বাকি যে স্যার এতদিন সময় লাগবে? এখনো কি এমন প্রক্রিয়া বাকি?
এটা কি মিলিটারি অথরিটি বা পুলিশ জবাবদিহি করতে পারবে? এটা কি আমাদের কনসার্ন? আমাদের কনসার্ন তো এটা না। Our concern is to implement the government decision. ঠিক আছে? অ্যান্ড আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, হ্যাঁ, we are the government officials. আমরা এখানে তো এমনি এমনি আসি নাই, আপনাদের সামনে তো এমনি এমনি আমরা এখানে বাহাস করছি না, ঠিক আছে? আমাদেরকে আমাদের কাজটা করতে দেন দয়া করে। আপনাদের সলিউশন, আপনাদের নেগোসিয়েশন আপনারা কনসার্ন মিনিস্ট্রিতে গিয়ে করবেন। হ্যাঁ, আমরা জানাবো তো, আমরা তো বলেছি, we are committing. এখানে তো মিডিয়া দেখছে ভাই, এটা তো হয়েছে একটা বিশেষ সিচুয়েশন, আপনারা তো জানেন, you are all educated, আপনারা অল এডুকেটেড। হ্যাঁ, হ্যাঁ, একটা
সরকার চাইলেই কেরানীগঞ্জে করতে পারে।
I do understand and they are taking the decision. Let's have respect on to them. হ্যাঁ, ফর the time being আজকে আপনারা প্রসেসটা শুরু হইতে দেন। হ্যাঁ।
স্যার, প্রশাসনকে আর কত আমরা সময় দিব?
না, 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 না।
এটা তো প্রশাসন, স্যার, আমাদের নিশ্চিত প্রশাসন।
আপনারা
নিশ্চিত প্রশাসন এটা, স্যার।
স্যার, এই জরাজীর্ণ ভবনে কিভাবে